Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যায় মোক্ষ সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব। আমরা জানি আমাদের ভারতীয় দর্শনে চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। লাস্ট বা শেষ যে পুরুষার্থ, সেই পুরুষার্থ হলো মোক্ষ। সেই সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। তো তোমরা পুরো ক্লাসটি দেখো এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটিকে লাইক করো। মোক্ষ, পরম পুরুষার্থ রূপে মোক্ষ। এই মোক্ষ শব্দের অর্থ কি? আত্মার মুক্তি। তো দেখে নি সেই জিনিসটা, যে অত্যন্ত প্রাচীন কাল থেকেই ভারতীয় নীতিতত্ত্বে চারটি পুরুষার্থকে স্বীকার করে নেওয়া হয়েছে। এই চারটি পুরুষার্থ কি কি? এর আগেই আমরা জেনেছি, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এবং শেষ যেই পুরুষার্থ সেটা হলো মোক্ষ। এই চারটি পুরুষার্থের মধ্যে মোক্ষই হলো শ্রেষ্ঠ পুরুষার্থ। মোক্ষ হলো জীবন যন্ত্রণা থেকে, অবিদ্যা থেকে, ভববন্ধন থেকে, আত্মার বন্ধন থেকে একটা চিরমুক্তি। তাহলে আগেই বলে নিয়েছি, মোক্ষ বলতে, মোক্ষ শব্দের অর্থ হলো আত্মার মুক্তি, অর্থাৎ জীবন যন্ত্রণা থেকে, অবিদ্যা থেকে, ভববন্ধন থেকে যে আত্মার যেই বন্ধন, সেই বন্ধন থেকে চিরমুক্তি হলো মোক্ষ। মোক্ষ হলো জন্ম মৃত্যুর চক্র থেকে চিরমুক্তি। মোক্ষকে ভারতীয় দর্শনে মুক্তি, অপবর্গ, কৈবল্য, নির্বাণ, নিঃশ্রেয়স প্রভৃতি নামে উল্লেখ করা হয়েছে। মোক্ষকে ভারতীয় দর্শনে মুক্তি, অপবর্গ, কৈবল্য, নির্বাণ, নিঃশ্রেয়স প্রভৃতি নামে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমরা যদি বলি নির্বাণ লাভ করা, তাহলে আমরা মোক্ষকে লাভ করছি। তার যদি বলি আমরা মুক্তি, ভারতীয় দর্শনে মুক্তিকে লাভ করছি মানে মোক্ষকে। অপবর্গ বলতেও মোক্ষ, কৈবল্য লাভ করছি তার মানে আমরা মোক্ষ প্রাপ্তি হচ্ছি। এ হলো চির শান্তির এক আনন্দ ঘন অবস্থা। অর্থাৎ আমাদের আত্মার যদি মুক্তি হয়ে যায়, আমাদের শেষ যে পুরুষার্থর কথা বলছি আমরা, যে মোক্ষ মানে হচ্ছে আমাদের যদি মুক্তি হয়ে যায়, তাহলে আমাদের কি, আমাদের কোনো জ্বালা যন্ত্রণা দুঃখ কিচ্ছু থাকবে না। সেইখানে সেটা হচ্ছে চির শান্তির এক আনন্দ ঘন অবস্থা। ভারতীয় দর্শনে এই মোক্ষকেই সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ রূপে গণ্য করা হয়েছে। অর্থাৎ আত্মার যেই মুক্তি, এটাই হলো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ। এই মোক্ষ সম্পর্কে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন মতামত দিয়েছেন। তার মধ্যে প্রথম যেই সম্প্রদায় সেটা হলো বৌদ্ধ। বৌদ্ধ যেই সম্প্রদায়, সেই বৌদ্ধ মতে মোক্ষ বলতে কি বোঝানো হয়েছে? বৌদ্ধ দর্শনে মোক্ষ বলতে নির্বাণকে বোঝানো হয়েছে। আর নির্বাণ হলো সমস্ত প্রকার দুঃখ থেকে চিরমুক্তির এক অবস্থা।
নির্বাণ বলতে সমস্ত প্রকার দুঃখ থেকে চিরমুক্তির এক অবস্থা। বৌদ্ধ মতে অবিদ্যাই হলো সমস্ত প্রকার দুঃখের মূল কারণ। সুতরাং বলা যায় যে অবিদ্যা তথা অজ্ঞানের নাশই হলো মোক্ষ বা নির্বাণ। অর্থাৎ যদি আমরা নির্বাণ লাভ করি তাহলে আমাদের মুক্তি হবে। সাংখ্য ও যোগ মতে মোক্ষ কি? সাংখ্য ও যোগ মতে এই মোক্ষ বা মুক্তির দুটো পথ আছে, একটা হচ্ছে জীবন মুক্তি আর একটা হলো বিধেয় মুক্তি। এছাড়া সাংখ্য এটাও বলে যে তারা আত্মার বন্ধন দশা, আত্মার যে বন্ধন দশা কখন সম্ভব? অবিদ্যাবশত আত্মা বা পুরুষ যদি তার নিজের স্বভাব বিস্তৃত হয় তখন তাকে বলা হয় আত্মার বন্ধন দশা। আর অবিবেক তথা অবিদ্যাই হলো এর মূল কারণ। পুরুষ ও প্রকৃতি যে আলাদা, এইরূপ ভেদজ্ঞান হলো বিবেক জ্ঞান। এই ভেদজ্ঞান তথা বিবেক জ্ঞান দ্বারাই হচ্ছে আত্মার মুক্তি, অর্থাৎ কৈবল্য লাভ সম্ভব হতে পারে। তাহলে সাংখ্য দর্শনে আরেকটি কথাও বলা হয়েছে, যদি আমরা কৈবল্যের মাধ্যমে মুক্তি লাভ করব, অর্থাৎ কৈবল্যই মানে হচ্ছে আত্মার মুক্তি, অর্থাৎ ভেদ জ্ঞান বা বিবেক জ্ঞান দ্বারাই এই আত্মার মুক্তি বা কৈবল্য সম্ভব হয়। আর এই সাংখ্যরা আবার দু প্রকার মুক্তির কথা বলেছে, যেটা প্রথমেই বললাম, জীবন মুক্তি আর বিধেয় মুক্তি। এছাড়া যোগ দার্শনিকরাও, যোগরাও এই সাংখ্যদের এই জীবন মুক্তি বিধেয় মুক্তিকেও মেনে নিয়েছে, তারা স্বীকার করে নিয়েছে যে আত্মার মুক্তি হলো বিবেক জ্ঞান দ্বারাই আত্মার মুক্তি, অর্থাৎ কৈবল্য লাভ করা, এবং এর মুক্তির দুটো পথ, জীবন মুক্তি আর বিধেয় মুক্তি। এবার হলো মীমাংসা মতে। মীমাংসকরা মোক্ষ কখনোই পরম বা শ্রেষ্ঠ পুরুষার্থ সেটা স্বীকার করেননি, তারা ধর্মকেই পরম পুরুষার্থ রূপে স্বীকার করেছেন। তাদের মতে বেদবিহিত যাগযজ্ঞের দ্বারাই এই ধর্ম সম্পাদিত হয় এবং তার দ্বারাই আমরা কিন্তু স্বর্গসুখ লাভ করব। নব্য মীমাংসকগণ এরূপ অভিমতকে স্বীকার না করে বলেন যে নিষ্কামভাবে বেদবিহিত কর্ম যদি সম্পাদন করা হয় তাহলেই দুঃখের আত্যন্তিক নিবৃত্তি সম্ভব, তার ফলেই কিন্তু আমরা মোক্ষ লাভ করব। আর মোক্ষ লাভে দেহ মনে কোনো রকম বন্ধন থাকে না বলেই কোনো চেতনাও থাকে না, আর চেতনাই হলো বন্ধনের বিষয়টিকে প্রতিফলিত হয়, চেতনায় তেই বন্ধনের বিষয়টি প্রতিফলিত হয়। সে কারণেই তারা জীবন মুক্তি স্বীকার না করে বিধেয় মুক্তিকেই যথার্থ মোক্ষরূপে উল্লেখ করেছেন। কিন্তু তারা তাদের শ্রেষ্ঠ পুরুষার্থ কিন্তু ধর্মকেই মেনেছে। তাদের মতে হচ্ছে বেদবিহিত যাগযজ্ঞের দ্বারাই যদি আমরা ধর্মকে উপলব্ধি করতে পারি তাহলেই আমাদের মুক্তি সম্ভব, তাহলেই আমাদের স্বর্গসুখ সম্ভব। বৈশেষিকরা মোক্ষকে অপবর্গ তথা নিঃশ্রেয়স রূপে উল্লেখ করেছে। তাদের মতে চৈতন্য আত্মার স্বাভাবিক গুণ নয়, তা হলো একটি আগন্তুক গুণ। আত্মা যখন মনের সঙ্গে, মন যখন ইন্দ্রিয়ের সঙ্গে, ইন্দ্রিয় যখন বাহ্য বস্তুর সঙ্গে একটা সম্বন্ধে আবদ্ধ হয়, তখন আত্মাতে ঘটে চৈতন্যের আবির্ভাব। আর অবিদ্যার প্রভাবে আত্মা নিজেকে দেহ, মন ও ইন্দ্রিয়ের সঙ্গে সম্বন্ধযুক্ত বলে মনে করে এবং সমস্ত রকম জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে। একমাত্র তত্ত্বজ্ঞানের দ্বারাই অবিদ্যা দূরীভূত হয় এবং তার ফলেই আমরা নিঃশ্রেয়স তথা মোক্ষ লাভ করতে পারি। নৈয়ায়িকগণ জীবন মুক্তিকে স্বীকার করেন না, তারা বিধেয় মুক্তিকেই স্বীকার করে নিয়েছেন। তাদের মতে বিধেয় মুক্তি হলো প্রকৃত মোক্ষ এবং এরূপ মোক্ষই হলো নিঃশ্রেয়স রূপে গণ্য, আর নিঃশ্রেয়সই হলো জীবনের চরম এবং পরম প্রাপ্তি। অর্থাৎ ন্যায় বৈশেষিকগণ মোক্ষকে অপবর্গ তথা নিঃশ্রেয়স রূপে উল্লেখ করেছেন। অদ্বৈত বেদান্ত মতে জীবই হলো ব্রহ্ম এবং জীবাত্মাই হলো পরমাত্মা। জীবাত্মা যখন পরমাত্মা রূপে নিজেকে উপলব্ধি করে তখনই তার মোক্ষ বা মুক্তি সম্ভব। এবং বেদান্ত বাক্য শ্রবণ, মনন এবং নিদিধ্যাসনের মাধ্যমেই এই বিশুদ্ধ জ্ঞান লাভ করা যায়। শ্রবণের অর্থ কি? বেদবাক্যের শ্রবণ। মননের অর্থ বেদ বাক্যগুলোকে মনে মনে স্মরণ করা। নিদিধ্যাসন বলতে নিরন্তর অভ্যাসের মাধ্যমে বেদ বাক্যের অন্তর্নিহিত অর্থকে উপলব্ধি করা, আর এর মাধ্যমেই আমাদের কিন্তু মুক্তি সম্ভব। তাহলে অদ্বৈত বেদান্ত যেটা বলতে চাইছে যে জীবই হলো ব্রহ্ম এবং জীবাত্মাই হলো পরমাত্মা। আমরা যেই বেদান্তর বাক্যগুলো আছে শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এর মাধ্যমেই মোক্ষ প্রাপ্তি লাভ করব। বিশিষ্ট বেদান্ত মতে আচার্য রামানুজ বলেছেন জীবাত্মা ও পরমাত্মার অংশ এবং সমগ্রের সঙ্গে সম্পর্ক স্বরূপ। কারণ তিনি বলেন জীবাত্মা অনুপরিমাণ স্বরূপ আর পরমাত্মা হচ্ছে বিভু পরিমাণ স্বরূপ। আবার জীবাত্মা যেখানে অল্পজ্ঞ রূপে গণ্য, সেখানে পরমাত্মা সর্বজ্ঞ রূপে খ্যাত। অবিদ্যাবশতই জীব নিজেকে পরমাত্মা তথা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন বলে মনে করে এবং একেই বলা হয় জীবের বন্ধন দশা। আর এই বন্ধন দশা থেকেই মুক্তি লাভ হলো মোক্ষ। তাহলে মোক্ষের অর্থ কি বলতে চাইছে? ঈশ্বরের সঙ্গে জীবের একটা সান্নিধ্য লাভ, অর্থাৎ আচার্য রামানুজ অবশ্যই আচার্য শঙ্করের ন্যায় জীবন মুক্তি স্বীকার করেন না, তিনি শুধুমাত্র বিদেহ মুক্তিকেই স্বীকার করে নিয়েছেন। তার মতে এটাই বলা হয়েছে যে ঈশ্বরের যদি আমরা ঈশ্বরের মাধ্যমে ঈশ্বরকে যদি উপলব্ধি করতে পারি তাহলে আমাদের মোক্ষ সম্ভব। ন্যায় বৈশেষিক এবং অদ্বৈত বেদান্তীরা জ্ঞান মার্গের মাধ্যমে মোক্ষ বা মুক্তির কথা বলেছেন, তাই তাদের জ্ঞান মার্গী রূপেও উল্লেখ করা হয়। তাই তারা বলেন মোক্ষের জন্য জ্ঞানই হলো একমাত্র পথ। আর বিশিষ্ট দ্বৈতবাদীরা দাবি করেছেন যে মোক্ষ বা মুক্তির জন্য একমাত্র উপায় হলো ভক্তি। অর্থাৎ যেটা আমি বললাম যে বিশিষ্ট রামানুজ বলেছেন যে ঈশ্বরকে যদি উপলব্ধি করা যায় বা ঈশ্বরকে যদি লাভ করা যায় তাহলেই আমাদের মুক্তি ঘটবে। তাহলে মোক্ষ বলতে ভারতীয় দর্শনে কি বোঝাচ্ছে? আত্মার মুক্তি।
তাহলে তোমাদের কাছে এই যে ভারতীয় দর্শনের যে শেষ পুরুষার্থ মোক্ষ, ভারতীয় নীতিবিদ্যায় এই মোক্ষ সম্পর্কে কি আলোচনা করা হয়েছে সেটা পুরোটা ক্লিয়ার হলো যে বিভিন্ন দার্শনিকরা তাদের এই মোক্ষ সম্পর্কে বিভিন্ন মত দিয়েছেন। তাহলে সেই ক্ষেত্রে বৌদ্ধরা কি বলছেন যে নির্বাণ লাভ করেই মোক্ষকে লাভ করতে পারবো, আর সাংখ্য যোগরা দুটো পথের কথা বলেছেন, জীবন মুক্তি আর বিদেহ মুক্তির কথা, এবং ন্যায় বৈশেষিকদের মতে মোক্ষ বলতে কি বোঝাচ্ছে সেটাও আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তাহলে আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিকে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much, সকলে ভালো থেকো।